বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক দিন দিন অবনতির দিকেই যাচ্ছে, কিন্তু ভারত একদিকে বাংলাদেশের সঙ্গে চলমান সম্পর্কের উন্নতি করতে চাইছে, অন্যদিকে সীমান্তে যে সৈন্য রেখা টানা একটা বেষ্টনী দিচ্ছে, ফলে উত্তেজনা এবং সম্পর্কের টানাপোড়েনের নতুন মোড় নিতে যাচ্ছে কি? আসলে আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, দিল্লির সঙ্গে ঢাকার সম্পর্ক ভালো করতে হলে ভারতকে এগিয়ে আসতে হবে বলে তিনি তারা মনে করছেন। এখানে বাংলাদেশের দিকে আগ বাড়িয়ে কিছু করার নেই, প্রতিবেশী দেশ বন্ধুত্বের শর্ত মানতে হবে প্রত্যেককেই বলে মনে করেন বিশ্লেষকরা। পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশে মানুষের ভারত বিরোধী মনোভাব জোরালোভাবে প্রকাশ করতে পারে এবং সেই ফলে ভারতীয় গণমাধ্যমে নানা মিথ্যা এবং অতিরঞ্জিত সংবাদ, পাশাপাশি দুই দেশের যে রাজনৈতিকদের পাল্টাপাল্টি বক্তব্য এবং সীমান্তে কাঁটাতারের বেড়া বেষ্টনী দিয়ে নতুন এক উত্তেজনার সৃষ্টি করছে বলে বিশ্লেষকরা মনে করছে। এদিকে আপাতত দৃষ্টিতে ইস্যুতে গত পাঁচ মাসে দুই দেশের সম্পর্ক তলানিতে এসে ঠেকেছে বলে মনে হচ্ছে। সব মিলিয়ে প্রতিবেশী ভারতের সঙ্গে সম্পর্ক কি আসলেই অবনতি হতে যাচ্ছে কিনা, বিশেষজ্ঞরা বলছে বাংলাদেশ বরাবরই বন্ধু রাষ্ট্রের সকল শর্ত মেনে এসেছে, বরং নিজেদের স্বার্থ রক্ষার ক্ষেত্রে অনেক সময় নমনীয় ছিল। এখন দিল্লিতে পরিস্থিতি উপলব্ধি করতে হবে বলেও তিনি মনে করেন। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষণ এবং অধ্যাপক ডক্টর ইমতিয়াজ আহমেদ এ বিষয়ে একটি মন্তব্য করেছেন। তিনি বলেন যে আন্তর্জাতিক বিশ্লেষক ডক্টর ইমতিয়াজ আহমেদ বলেন, যেহেতু একটা বড় ধরনের সমালোচনা আছে বিগত সরকারের সময় এবং চুক্তিগুলো হয়েছে, সেটা একতরফা হবে এবং সেটা বাংলাদেশকে মনে করে গবেষণা এবং রীতিমতো বার করা, সেই হোক ওয়ার্ক এবং তাড়াতাড়ি এসব দিল্লি বুঝতে পারবে এবং এ ব্যাপারে একতরফা হলে এবং পরিবর্তনটা কি হতে পারে বলেও তিনি জানিয়েছেন। এছাড়া তিনি বলেন, যখন দিল্লি কোনো একটা কোর্স কোর্স করেন এবং জনগণের সঙ্গে সম্পর্ক হবে এবং বিশ্লেষকদের দলের সাথে না, সেটা কিন্তু তারা কিছু বুঝতে চেষ্টা করছে না। তখন তাদের পররাষ্ট্র সচিব এসেছে এবং বৈরী সম্পর্ক রেখে বিশ্লেষক কিছু গোষ্ঠী লাভ করতে পারে, কিন্তু সাধারণ মানুষের লাভ হবে না বলেও তিনি মনে করেন। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক শাহ এনাম খান বলেন, মিডিয়া এবং ডোমিনিস্ট পলিটিক্সের জন্য ভালো কিছু ডোমেস্টিক পলিটিক্সের বাইরে রিজনাল পলিটিক্স বলে গ্লোবাল পলিটিক্স বলেন সে জায়গায় এবং হাস্য সম্পদ একটা এন্টি হিসাবে পরিণত হয়েছে। সব কিছু মিলেই ভারতের পক্ষ থেকে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদার করতে হবে, কারণ বাংলাদেশ কাছ থেকে এমন কিছু পায়নি যেটা ভারতের অস্বস্তি তৈরি হতে পারে বলেও তিনি উল্লেখ করেছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে আশ্রয় নেওয়া আওয়ামী লীগকে নিঃশর্তভাবে অন্যায় সমর্থন দেওয়া সম্পর্কের অবনতির মূল কারণ এবং বিশ্লেষকরা মনে করে দিল্লি এখন ঢাকার সঙ্গে সম্পর্ক ভালো করতে চাইছে বলেও মনে করছে। একদিকে দিল্লি সম্পর্কে উন্নতি করতে চাইছে, অন্যদিকে বিভিন্ন যে সীমান্তে কাঁটাতারের বেড়া নিয়ে একটি ধূম্রজাল সৃষ্টি করেছে। তাহলে বিশ্লেষকদের মতে আসলে কি সম্পর্কের উন্নতি হতে যাচ্ছে নাকি অবনতি দিকে যাচ্ছে, এ বিষয়ে বিশ্লেষকদের আপনারা তো মতামত শুনলেন। এছাড়া অন্যদিকে একটি অনুষ্ঠানে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী একটি মন্তব্য করেছেন যে ভারতে ফ্যাসিস্ট শেখ হাসিনা সবার আগে কিনেছে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার সকালে রাজধানীর নয়াপল্টনে এক দোয়া মাহফিল সীমা সীমান্তে ভারতীয় অপকর্মর কথা তুলে ধরতে গিয়ে তিনি এই অভিযোগ করেন যে শেখ হাসিনা মুখে মুখে বলেন যে শেখ হাসিনাকে কেনা সম্ভব না, অথচ রুহুল কবির রিজভী অভিযোগ করেছেন যে ওই শেখ হাসিনাকেই আগে ভারত কিনেছে বলে তিনি অভিযোগ করেন। এছাড়া তিনি বলেন, শেখ হাসিনা দুই হাজার দশ সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত যেভাবে ভারতকে সুবিধা দিয়েছে, সেই সুবিধার কারণে অসম যে কাজগুলো করেছে সেটা দুইটি স্বাধীন দেশের মধ্যে আলাপ আলোচনার ভিত্তিতে করা যায়, সেটা না করে জোর করে কাঁটাতারের বেড়া লাগিয়েছে। আপনাদেরকে আমরা বলে রাখি, একশো ষাটটি জায়গায় শেখ হাসিনা শুধুমাত্র সুবিধা দেওয়ার কারণে আমাদের সার্বভৌমত্ব দুর্বল করে কাঁটাতারের বেড়া দিচ্ছে তারা। বিএনপির অন্যতম সিনিয়র এই নেতা বলেন, আমাদের সীমান্তে চার হাজার ছয়শো কিলোমিটার, তার মধ্যে তিন হাজারের বেশি কিলোমিটার জুড়ে কাঁটাতারের বেড়া দেওয়া হয়েছে এবং আটশো ছাপ্পান্ন থেকে আটশো সাতান্ন কিলোমিটার কাঁটাতারের বেড়া বাকি আছে। আন্তর্জাতিক নিয়মে বিধি অনুসারে এই দেশের মধ্যে চুক্তি হয়েছে এবং আলাপ আলোচনা হয়েছে যে শূন্য রেখা একশো পঞ্চাশ গজ সীমান্তর মধ্যে উন্নয়ন পরিকল্পনা হবে না, করতে গেলে দু দেশের মধ্যে আলাপ আলোচনা হবে, সেটাও মেনে তারা কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা এবং লালমনিরহাটের বিভিন্ন জায়গায়। রিজভী বলেন, এর জন্য বাংলাদেশ সীমান্ত প্রতিরক্ষার সঙ্গে জনগণের দাঁড়াতে পারে এবং দৃষ্টান্ত আওয়ামী লীগ আমলে শেখ হাসিনা করতে দেয়নি এবং এ বিষয়ে ফ্যাসিজম দিয়ে তারা নির্দয় নির্মমভাবে শেখ হাসিনা ভারতের সেবা দাস হয়ে কাজ করেছে বলে তিনি অভিযোগ করেছেন। তিনি বলেন, উনি নিজের দলের লোকদের বলেছে যে আমাদের দলের লোকদের মধ্যে অনেকেই কেনা যায়, কিন্তু শেখ হাসিনাকে কেনা যায় না। আর আপনাকে সেই সবার আগে কেনা যায়, ভারত আপনাকে সবার আগে কিনেছে, কেননা এই কারণে আপনার নিজের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গৌরবকে আপনি পদদলিত করে আপনি ভারতকে অসম কাজ করার সুযোগ সুবিধা দিয়েছেন বলে এই রুহুল কবির রিজভী অভিযোগ করেছেন। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয়বাদী রিকশা ভ্যান রিক্সা চালক শ্রমিক এবং উদ্যোগে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় একটি দোয়া মাহফিলে তিনি এইসব অভিযোগ করেন। পাঁচ আগস্টে ছাত্র জনতার বিপ্লবে রিকশা ভ্যান চালকদের যে ভূমিকা, আত্মহুতি এবং বীরত্বের কথা স্মরণ করে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাদের পাশে থাকার অঙ্গীকারের কথা পূর্ণ ব্যক্ত করেছেন তা এবং জনাব তারেক রহমানের পক্ষ থেকে রিজভী এইসব কথা বলেন। এবং এখানে আলমগীর হোসেন মন্টু সভাপতিত্বে দোয়া মাহফিলে বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস এবং মাহবুবুর রহমান সুমন এবং আব্দুস সাত্তার পাটোয়ারি শ্রমিক শ্রমিকরা বক্তব্য এখানে বক্তব্য রাখেন বলে জানা গেছে। আসলে ভারতের বর্তমানে সম্পর্কের টানাপোড়েনের একমাত্র কারণ ভারত সীমান্তে বিভিন্ন কাঁটাতারের বেড়া দেওয়া হচ্ছে। রুহুল কবির রিজভী তো একটু আগে আপনারা শুনলেন যে বক্তব্য দিয়েছে। আসলে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক ভবিষ্যতে ঠিক হবে কিনা এই নিয়ে সন্দিহান। দেখা যাক ভবিষ্যতে কি হয়। ধন্যবাদ সবাইকে।